So hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাইফে জীবনে ফার্স্ট ওমরা, আল্লাহ জানি সবাই ওমরা করার তৌফিক দান করেন। ফার্স্ট টাইম ওমরা করছি, জানি না ব্লগটা কেমন হয়েছে। সো ব্লগটা যেমনই হোক সবাই শেয়ার করে দিও। ব্লগটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সো দেরি না করে চলো ফুল ব্লগটা দেখি।
কেমন হইতাছে? মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে কেনা
অনুভূতিটা কিরকম হইতাছে, ঢুকার লগে লগে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে গা, ঠিক আছে।
আর অনুভূতি কি, যত বছর আমরা করতাম চাহিদা মিটতো না, আল্লাহর ঘর দেখতে খেলে মনে চায়।
মানে মনে হইতাছে যে অনেক নিষ্পাপ।
ভাই, কি কমু, অনেক অনেক শান্তি লাগতাছে।
জীবনে যত বছর বাচ্চাতে আল্লাহ যে খেলি আমরা হজ করায়, আর আল্লাহ যে কাবা ঘর খেলি ঘুরায়, আল্লাহর রোজাটা
আজকে যদি কাবা ঘর একটা সময় দিয়ে হইতাম পাথরটার মধ্যে কত
দিতে পারবি। ওই যে সাইডটা যদি জান্নাতি পাথর চুমা না যায়, একটা সাইডে খোলা আছে, ওই সাইডে প্রথম চুমা দিবি, বুঝছো?
সাইড দিয়ে দেওয়ার কষ্ট হয়। তো আপনাদেরকে দেখাই এই মক্কার হেরামের পরিবেশটা দেখাই, তো দেখেন
আস্তে আস্তে চাপতে হইবে। আর আমরা ওই যে যেই গেটটা
ওই সবাই এসে পড়ছে অলরেডি, সবাই এসে পড়ছে। এখন শুধু আর দুজন লোক বাকি আছে। এর ওই ভাই তো এই দোয়ার ভাই আছে, আর দুইজন লোক বাকি আছে। দুইজন লোক আসলে আমরা তাওয়াফ হইতে পারি না, তাওয়াফ করা তাওয়াফ করে না ভাই, ওটারে সাত সাতটা ঘুরান যেতে হয়, তাওয়াফ করা শুরু করে দিব। তো আপনারা দেখতেই থাকেন ব্লগটা ফুল
আমরা ঢুকছি ওই যে একটা লোহার গেট আছে না,
দেখেন। দেখেন ঠিক আছে, আমার তুলে লাইছি।
তো ফাইনালি কাবা ঘরের সামনে এসে পড়ছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কাবা ঘর, দুই চোখ দিয়ে দেখতে পারতেছি, কত ভালো লাগতেছে গাইস, বলে বোঝাতে পারবো না। এত কাছ থেকে দেখতেছি কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে গাইস, বলে বোঝাতে পারবো না আপনাদের। তো এখানে আমি কাবা ঘরটা স্পর্শ করি, আমার অনেক শান্তি লাগতেছিল তখন। আর আমি জান্নাতি পাথরে চুমা খাই ভিডিওটা নিতে পারি নাই, তখন প্রচন্ড পরিমাণ ভিড় ছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ জান্নাতি পাথরে চুমা দেওয়ার জন্য কত কিছু জান দেওয়া লাগতেছে, জীবন মরণ ত্যাগ দেওয়া লাগতেছে। ভিডিওটা আমি নিতে পারি নাই, সো এটা কাবা ঘরে স্পর্শ করছি, সেই ভিডিওটা আমি নিতে পারছি। সো দেখেন ফুল ব্লগটা।
তো আপনাদেরকে কি আর বলবো, দেখতেই পারছেন কতটা ভিড়, কত মানুষের ভিড়ে আমি।
আল্লাহ ফাইনালে চুমা দিছি, অনেক শান্তি লাগতেছে আল্লাহ।
ভিডিওগুলো করেছে, শান্তি লাগে।
আল্লাহ গো আল্লাহ তুমি সকল গুনাহ মাফ করে দিও আল্লাহ,
আল্লাহ, ফাইনালি ফাইনালি জান্নাতের পাথরে চুমা দিছি। হে আল্লাহ, তুমি কবুল করে নিও সব কিছু, হে রব্বিল আলামিন।
তুমি সকল গুনাহ মাফ করে দিও আল্লাহ। অনেক কষ্ট আল্লাহ চুমা দিছি আল্লাহ।
ভিডিও রাখতে দিও।
আল্লাহ তুমি সব স্বপ্ন পূরণ করো আল্লাহ।
এখন ডাক।
আল্লাহ যে কাবা ঘর উমরা করতেছে আল্লাহ তুমি উমরা করবে আল্লাহ, জান্নাত পাথর আল্লাহ ছয় সাতবার চুমা দিছি আল্লাহ। আল্লাহ গুনাহ বান্দা আমি আল্লাহ তোমার সকল তোমার সকল গুনাহ মাফ করে দিও আল্লাহ। তো এই গাইস আসসালামু আলাইকুম। আমি অনেক খুশি কারণ আমি উমরা হজ করতে জান্নাতি পাথর চুমা দিতে পারছি, ছয় সাতটা চুমা দিছি আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহ জানে এই জান্নাতি পাথর চুমার উসিলা আর আর উমরার উসিলা আমার সকল গুনাহ মাফ করে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন কাবা ঘর গাইস, এই যে কাবা ঘর, এই যে কাবা ঘর।
সো এটা হচ্ছে সাফা, মক্কায় সাত ঘুরানি দেওয়ার পরে এটা সাফার মধ্যে সাত সাতটা ঘুরানি দেওয়ার লাগে। এখন আমরা সাফার মধ্যে আছি। সো দেখেন।
গাইস আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের উমরা ডান, উমরা উমরা করা শেষ, উমরা করা শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা তো এখন আমরা মাথার মাথা চুল কেটে ফেলবো। তো দেখা হচ্ছে এখানে, চলেন। হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আমি চলে আসছি। হ্যাঁ দশ রিয়াল নেই দেগা, পাঁচ রিয়াল দিয়েগা। তো গাইস আমরা হজ করে ফেলছি। এখন আমার এই চুলগুলা, শখের চুলগুলা শখের চুলগুলা কাটতে হবে। তো কিছু করার নাই, উমরা হজের জন্য উমরার জন্য সবকিছু করতে পারি। তো চুল কাটা দেখাবো আপনাদেরকে। দেখেন আমার শখের চুল, চুলগুলা। তো দেখা হচ্ছে চুল কাটার সময়। মাথা চুলাচ্ছি, মামু শখের চুল।
पूरा करना है आधा, पूरा करना है आधा पूरा।
হ্যাঁ এই এগো মেশিন মারলে ভালো না হয় মেশিন।
मशीन लगाना, ब्लेड लगाना।
আল্লাহ রে, আমার এত শখের চুল রে, আমি নাড়াটা রয়েছি না অন। গাইস কিচ্ছু করার নাই। হুম, আমার অনেক
সো গাইস, সে যখন আমার মাথায় খুরটা ধরছে গাইস, আমার বিশ্বাস করবেন না, আমার কান্না এসে পড়ছে। আমার এত শখের চুলগুলা আমি জীবনেও মাথা নাড়া করি নাই। আমার এত শখের চুল, অনেক কষ্ট লাগতেছিল, তবু কিচ্ছু করার নাই, অনেক খারাপ লাগতেছিল গাইস, বিশ্বাস করবেন না, আমার কান্না এসে পড়ছিল। জাস্ট কি করার, যেহেতু ওমরাহ করছি, ভালো কাজ করছি, আল্লাহর কাজ করছি, এটা কোনো ব্যাপার না। নেক্সট টাইম আবার চুল হবে ইনশাল্লাহ।
আপনার ডাকবার শেষে। সো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So tata, bye bye.